এই জিল্লু মাল দে সাইলেন্স।
হচ্ছে কাট আউট। আমেরিকায় একজন সাকিবিয়ান আছে, এফ এ ফারজানা।
নামটা যেহেতু শাকিব খান, নামটাই তো একটা ব্র্যান্ড, তো তার ভক্তদের একটু একটু পাগলামি তো ভাই থাকবেই। এই বাংলার মাটিতে আমরা যতদিন বেঁচে আছি, শাকিব ভাই যতদিন সুস্থ আছে, এই পাগলামোটা, এই ক্রেজিনেসটা চলছে এবং চলবে।
এটা হচ্ছে কাট আউট। আমেরিকায় একজন সাকিবিয়ান আছে, এফ এ ফারজানা, সে নিউ ইয়র্কে থাকে। গত বছর রাজকুমারের টাইমে সে ওই টাইম স্কোয়ারে ওই যে বড় যে টিভি থাকে ওখানে শাকিব খানের বার্থডে পালন করছে, সে সেলিব্রেট করছে এবং রাজকুমারের ট্রেলার সে ওখানে উন্মোচন করছে। তো এই ফারজানা ওখান থেকে টাকা পাঠাইছে এই ইটার জন্য, কাট আউটটার জন্য, ঠিক আছে। আর কেকটা হচ্ছে আমরা সাকিবিয়ানরা সবাই এই কেকটা কিনছি।
মধুমিতার মাটি, মধুমিতার মাটি শাকিব খানের ঘাঁটি, এই একটা লাইনই যথেষ্ট, এই এতটুকুই আমরা আশাবাদী। এই মধুমিতা যতদিন ধরে আছে, শাকিব খান ভাই সিনেমা এভাবে চলছে এবং চলবে। অলরেডি শো হাউসফুল চলছে, পরের শো তো আমরা শাকিবিয়ানরাই I think দখল করে নিব।
টপ লেভেলের প্রত্যাশা আপনি তো দেখছেন, আমরা রোজা রেখে একটা দিন পার করছি হচ্ছে সেন্সর বোর্ডের সামনে। তাহলে চিন্তা করেন আপনি আমাদের প্রত্যাশা কোথায় আছে। আমরা চাই হচ্ছে এবারে বরবাদ মুভি 100 কোটির উপরে কি ব্যবসা করুক। ঈদ উপলক্ষে তো অবশ্যই আনন্দ আছে। আপনার একটা কেক যখন আমরা কাটি তখন আমাদের সবাই যখন একতাবদ্ধ হই, সবাই যখন একসাথে আমরা একটা কি চিয়ার আপ করি, তখন আমাদের কি মানে মন থেকে একটা কি আনন্দ ফিল হয়। হ্যাঁ, আমরা শাকিব খানের ফ্যান, শাকিব খানের ভক্ত হিসাবে আমরা তার মুভিতে আনন্দ করি, শাকিব খানের ভক্ত হিসেবে তার মুভি হচ্ছে আমরা কি প্রচারণা করি। এটা আমাদের একটা কি নিজের ভিতর একটা কি কাজ করে। বরবাদের হচ্ছে মোস্ট ভাইরাল যে ডায়লগটা আছে সেটা হচ্ছে এই জিল্লু মাল দে, এই ডায়লগটা হচ্ছে বরবাদের মোস্ট একদম কি হাইপ তোলা একটা কি ডায়লগ।
আশাবাদী তো 100 প্লাস, 200 বললেও ভুল হবে না। গান দিছে, ট্রেলার দিছে, সব কিছুই দর্শক নন্দিত হয়েছে, দর্শকের কাছে জনপ্রিয়তা পাইছে। শাকিব খান ডায়লগ দিছে না যে আমি ওই ভবিষ্যৎ নিয়েও ভাবি না, ফিউচার নিয়েও ভাবি না, আমি শুধু নিতুরে ভালোবাসি, নিতুরে চাই, যদি নিতুরে না পাই দুনিয়া বরবাদ করে দেবো। তা আমার কথা হচ্ছে শাকিব খানের পিছনে যারা লাগবে ওদেরকে আমি বরবাদ করে দেবো, সোজা হিসাব। কারণ শাকিব খান এই সিনেমাটাকে ধরে রাখছে, আইসিইউ থেকে বের করে আইনা হাঁটাইছে, আর সেইটাকে শাকিব খানকে চাই ওরা মাইনাস করে দিতে। মন্ত্রণালয়ে বরবাদ আটকায় রাখছে, এই সেন্সর বোর্ডে আটকায় রাখছে, আমরা আন্দোলন করে ওটা ছুটাই আনছি, তাই না?
তো যে দেশের মন্ত্রণালয়, তথ্য মন্ত্রণালয় একটা ভালো ছবিকে ওখানে আটকায় রাখে, তো এরা দেশের চলচ্চিত্রকে সমৃদ্ধ কিভাবে করবে আমি জানি না। আপনার ভিউয়ার যারা আছে তাদের কাছে প্রশ্ন রাখলাম, আপনারা কমেন্টসে জানায়েন। ঈদ মুবারক।
তুমি কে, আমি কে? সাকিবিয়ান, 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 সাকিবিয়ান। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? সাকিবিয়ান, সাকিবিয়ান। এ আপোষ না সংগ্রাম, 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 সংগ্রাম।